কবর জগৎ সম্পর্কে আল কুরআন। মানুষ এই পার্থিব জগৎ পাড়ি দিয়ে সরাসরি আখিরাতের জগতে চলে যায় না। আখিরাতের জগতের পূর্বে রয়েছে আরেকটি জগৎ। মৃত্যুর পর হিসাব নিকাশ, যা যা সাজা দেওয়ার অর্থ বরজখ জগতের হিসাব নিকাশ ও প্রতিদান বা শাস্তি। তাই কেউ মরে গেলে তাকে কবরস্থ না করলেও, তাকে পুড়িয়ে ফেললে, সাগরে ভেসে গেলে, পশু ও জীব জন্তুর পেটে চলে গেলেও আলমে বরজখে তার হিসাব নিকাশ হবে। তা থেকে কেউই রেহাই পাবে না। পরকালের প্রথম ঘাঁটি আলমে বরজখে মানুষ কী পরিস্থিতির সম্মুখীন হয় তার বিবরণ দেখুন কোরআন মাজিদের নিম্নোক্ত আয়াতে। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন,
النار يعرضون عليها غدوا وعشيا ويوم تقوم الساعة أدخلوا آل فرعون أشد العذاب।
জাহান্নামের আগুনের উপর ফেরাউন ও তার পরিষদবর্গকে সকাল সন্ধ্যায় পেশ করা হবে। সেদিন হুকুম হবে, ফেরাউনের দলবর্গকে কঠোরতম আযাবে নিক্ষেপ করো। সূরা মুমিন 41 নম্বর আয়াত। এখানে সকাল বিকাল জাহান্নামের অগ্নিতে ফেরাউন ও তার পরিষদবর্গকে পেশ করার যে বিষয়টি উল্লেখ করা হয়েছে তা ঘটেছে বরজখ জগতে, কারণ আখিরাতের আযাবের কথা স্বতন্ত্রভাবে উল্লেখ করা হয়েছে। সূরা আনআমের 93 নম্বর আয়াতে বলা হয়েছে,
ولو ترى إذ الظالمون في غمرات الموت والملائكة باسطوا أيديهم أخرجوا أنفسكم اليوم تجزون عذاب الهون بما كنتم تقولون على الله غير الحق وكنتم عن آياته تستكبرون।
হায়, তুমি যদি জালিমদের মৃত্যুর যাতনায় হাবুডুবু খাওয়ার অবস্থা দেখতে! ফেরেশতারা তখন হাত বের করে বলতে থাকে, তোমাদের জান বের করে দাও।
আজ তোমাদের অপরাধের প্রতিফল হিসাবে অপমানের শাস্তি দেওয়া হবে, কারণ তোমরা আল্লাহ তাআলার প্রতি অন্যায়ভাবে মিথ্যা দোষারোপ করতে, অহংকার প্রদর্শন করতে তার আয়াতের বিরুদ্ধে। অন্যত্র আল্লাহ তাআলা ইরশাদ করেছেন,
ولو ترى إذ يتوفى الذين كفروا الملائكة يضربون وجوههم وأدبارهم وذوقوا عذاب الحريق ذلك بما قدمت أيديكم وأن الله ليس بالظلام للعبيد।
অর্থ, তুমি যদি সে পরিস্থিতি দেখতে পেতে যখন ফেরেশতারা কাফিরদের মুখমণ্ডল ও দেহের পশ্চাৎভাগের উপর আঘাত করেছিল আর বলেছিল, এখন আগুনে জ্বলবার শাস্তি ভোগ করো। এটা সেই শাস্তি যার আয়োজন হাতগুলো আগেই করেছে। অন্যথায় আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি জুলুমকারী নন। সূরা আনফাল 50 ও 51 নম্বর আয়াত। মানুষ যখন জীবনের শেষ পর্যায়ে এসে উপনীত হয়, তখন সৌভাগ্য বা দুর্ভাগ্যের চিত্র তার সামনে প্রস্ফুটিত হয়ে ওঠে। ইমানদার হলে জান্নাত ও তার নাজ নিয়ামতের শুভ সংবাদ শোনানো হয়। বিভিন্ন রকমের সান্ত্বনা বাণী শোনায় ফেরেশতারা। নিম্নোক্ত আয়াতে এই বিষয়টিকে এভাবে চিত্রিত করা হয়েছে।
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم।
অর্থ, নিশ্চয় যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ, তারপর তাতেই অবিচল থাকে, তাদের কাছে মৃত্যুর সময় কবরে এবং কিয়ামতে রহমত এবং সুসংবাদের ফেরেশতা অবতীর্ণ হয় এবং তাদেরকে বলে, তোমরা ভয় করো না, চিন্তা করো না এবং তোমাদের প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ শোনো। ইহকাল ও পরকালে আমরা তোমাদের বন্ধু। সেখানে জান্নাতে তোমাদের জন্য আছে যা তোমাদের মন চায় এবং সেখানে তোমাদের জন্য আছে যা তোমরা দাবি করো।
এটা ক্ষমাশীল দয়াময় আল্লাহ তাআলার পক্ষ থেকে সাদর আপ্যায়ন। সূরা হামিম সাজদা 31 ও 33 নম্বর আয়াত। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হজরত রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুর্দাকে যখন কবরে রাখা হয় তখন তার নিকট দুজন ফেরেশতা আগমন করে। শরীর তাদের কৃষ্ণবর্ণ, চক্ষু তাদের নীলবর্ণ। তাদের একজনের নাম মুনকার, অপরজনের নাম নাকির। তারা এসে মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করে, তার সম্পর্কে তোমাদের ধারণা কি যিনি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন? মুমিন সে বলবে, তিনি আল্লাহর বান্দা এবং রসুল। আমি সাক্ষ্য প্রদান করছি আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো মাবুদ নাই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং প্রেরিত রসুল। ফেরেশতাদ্বয় বলবে, আমরা জানতাম তুমি এই উত্তর দিবে। এরপর তার কবর চতুর্দিকে 70 হাত করে প্রশস্ত করে তাকে আলোকিত করা হবে। তারপর তাকে বলা হয়, এবার তুমি শুয়ে পড়ো, বিশ্রাম নাও। মৃত ব্যক্তি বলে, এখন আমি বিশ্রাম নিব না, আগে আত্মীয় স্বজনদের সংবাদটা জেনে আসি। কথাটা শুনে ফেরেশতারা বলে, এখানে আসার পর দুনিয়াতে ফিরে যাওয়ার কোনো নিয়ম নেই, তুমি ঘুমিয়ে পড়ো, যেভাবে নববধূ ঘুমিয়ে পড়ে। তুমি এখানে বাসর ঘরের দুলার ন্যায় আনন্দে ঘুমাতে থাকো, যাকে তার পরিবারের সর্বাধিক প্রিয়জন ব্যতীত আর কেউ ঘুম ভাঙাতে পারবে না। সে কিয়ামত পর্যন্ত বিশ্রাম নিতে থাকবে। আল্লাহ আমাদেরকে আল্লাহর পরিপূর্ণ হুকুম মেনে চলার মতো, আমল করার মতো তৌফিক দান করুন। আমিন।